টি-20 বিশ্বকাপের বদলা নাকি নতুন এক ভারতের হুঙ্কার? দক্ষিণ আফ্রিকার মাটিতে দাঁড়িয়ে প্রোটিয়াদের ডেরাতেই তাদের দুরমুশ করল টিম ইন্ডিয়া। আর এই জয়ের নায়ক তিনি আর কেউ নন, আমাদের কুংফু পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া। ম্যাচের শুরুতে মনে হচ্ছিল লড়াইটা কঠিন হবে, কিন্তু ক্রিজে এসেই খেলার মোড় ঘুরিয়ে দিলেন হার্দিক। যখন দলের রানের গতি বাড়ানোর দরকার ছিল, ঠিক তখনই জ্বলে উঠল তার ব্যাট। চার ছক্কার ফুলঝুরিতে দক্ষিণ আফ্রিকার বোলারদের লাইন লেংথ কার্যত গুলিয়ে দিয়েছিলেন তিনি। তার এই অনবদ্য ইনিংসই ভারতকে পৌঁছে দেয় এক ফাইটিং টোটালে। তবে আসল নাটক তখনও বাকি ছিল। হার্দিক যদি ব্যাট হাতে আগুন ঝরিয়ে থাকেন, তবে বল হাতে প্রতিপক্ষকে ছাই করে দিলেন ভারতীয় বোলাররা। দক্ষিণ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপকে দাঁড়াতেই দিলেন না তারা। একের পর এক উইকেট তুলে নিয়ে বুঝিয়ে দিলেন, ঘরের মাঠেও প্রোটিয়ারা নিরাপদ নয়। পেসারদের সুইং আর স্পিনারদের ভেলকিতে তাসের ঘরের মতো ভেঙে পড়ল দক্ষিণ আফ্রিকার ইনিংস। বোলারদের এই দাপুটে পারফরমেন্সের সৌজন্যে বড় ব্যবধানে ম্যাচ জিতে নিল ভারত। একই সঙ্গে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করল সূর্যের ছেলেরা। বন্ধুরা, আজকের ম্যাচে আপনার চোখে সেরা কে? হার্দিকের সেই বিধ্বংসী ব্যাটিং নাকি বোলারদের দুর্দান্ত কামব্যাক? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর ক্রিকেটের সব গরম খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।